ছেল মামা বলছে যে ছেটু পরে মাথায় দিয়ে তুই বলে বলেই কই না বলে আই না কই চাচা বলে থামে এবার বার গান শোনাবে টি চোরেgetDate কি বিয়ে শেল মামা বলছে যে ছেটু পরে মাথায় সকাল উঠে মোরা adat কি মাঝি ভাই তখন বাজে খাবার জিনিস মুখে দিতে নাই ময়লা হাতে খেলে পড়ে পেটে অসুখ হবে নুককি কেটে হাতটি ভেঙে তবেই খেতে হবে সকাল বেলা উঠে মোরা adat কি মাঝি ভাই তখন